আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমার চাকরির পড়াশোনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে। তবে বাংলা ব্যাকরণে ইংরেজি শব্দগুলো মুখস্থ রাখতে আমার অনেক কষ্টকর হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আপনার জানতে চাই জানাতে চাই ফেসবুক পেজে গত ভিডিওতে দেখলাম আপনি সুন্দরভাবে আরবি শব্দগুলো ছন্দ আকারে পড়াচ্ছেন।
হ্যাঁ।
তো ইংরেজি শব্দগুলো কীভাবে ছন্দ আকারে পড়ানো যায় না?
হ্যাঁ, ইংরেজি শব্দগুলোও আছে যেগুলো আমরা ছন্দের মাধ্যমে সহজভাবে উপস্থাপন করতে পারি। আসুন ছন্দের মাধ্যমে ইংরেজি শব্দগুলো আমরা দেখে আসি। দেখুন, আমি প্রথমে লিখছি, ইউনিভার্সিটির পাশেই ইউনিয়ন অবস্থিত। মাস্টার সাহেবের স্কুল, কলেজ ও লাইব্রেরি টিনের তৈরি। মাস্টার সাহেবের ব্যাগে পেন্সিল, নোট, নভেল, পাউডার ও ফুটবল পাওয়া গেল। এখানে তুমি দেখো, university, union, master, school, college, library, tin, bag, pencil, note, novel, powder, football, এই 13টি হলো ইংরেজি শব্দ। তুমি পরের ছন্দটা দেখো, আমরা লিখছি, হাসপাতালের পাশের স্কুলের অফিসের বাক্সের ভিতরে বোতল আফিম পাওয়া গেল। এখানে দেখো, হাসপাতাল, স্কুল, অফিস, বাক্স, বোতল এবং আফিম, এখানে হলো এই 6টা ইংরেজি শব্দ। তাহলে এখানে দিছি 13টা, এখানে দিছি 6টা, 13 আর 6 মোট হলো 19টা ইংরেজি শব্দ ছন্দের মাধ্যমে উপস্থাপন করছি। এখন তুমি দেখো তো ছন্দটা দুটা তোমার কেমন লাগছে?
হাসপাতালের পাশের স্কুলের অফিসের বাক্সের ভেতরে বোতল আফিম পাওয়া গেল।
হ্যাঁ।
এখানে হাসপাতাল, স্কুল, অফিস, বাক্স, বোতল, আফিম, এই 6টা ইংরেজি শব্দ।
হ্যাঁ।
এভাবে পড়লে আমার ইংরেজি শব্দগুলো অনেক ভালো মনে থাকবে।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আমাদের একটি প্রশ্ন, মানুষের শরীরে মোট কত টুকরা হাড় আছে? সঠিক উত্তর আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, বাংলা দ্বিতীয়র আরও অনেক বিষয় আছে যেগুলো আমরা ছন্দের মাধ্যমে সহজভাবেও উপস্থাপন করতে পারি। এরকম আরও ভিডিও পেতে আমাদের জানতে চাই জানাতে চাই পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।